কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
মেয়ের তখন গায়ে একশো চার জ্বর। আমি মাম্মামকে বলেছি, মাম্মাম এই মন্ত্রটা জপ করো আমার সাথে সাথে।
বলো বলো। ওম কৃষ্ণায়
আদো আদো সুরে বলছে, ও ভাবছে মনে যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।
বাসুদেবায়
ওরও মনে দীর্ঘ বিশ্বাস যে এই মন্ত্র জপ করলে ও সুস্থ হয়ে যাবে।
হরয়ে পরমাত্মনে
তাই আমি আমার মেয়ে এভাবে মন্ত্রটা জপ করছি, কারণ আমার মেয়ের প্রচণ্ড শরীরটা খারাপ।
প্রণত ক্লেশ নাশায়
সকাল থেকে জ্বর, ওষুধ খাইয়েছি, একটু কমেছিল, কিন্তু রাত্রেবেলা হঠাৎ করে একশো চার হচ্ছে জ্বর উঠে যায়।
গোবিন্দায় নমো নমঃ।
তারপর তো গায়ে হাত পায়ে কাঁপুনি উঠে গেছে, কেমন করে কাঁপছে।
ওম কৃষ্ণায় বাসুদেবায়
আমি দেখে সত্যি এত কষ্ট হচ্ছে, কি করব তখন কিছুই বুঝতে পারছি না।
প্রণত
আর সব থেকে খারাপ লাগে যেহেতু একা থাকি, এখানে কেউ নেই, ফ্যামিলি ছাড়া থাকাটা যে কতটা কষ্টের।
হরয়ে পরমাত্মনে প্রণত
এই কষ্টের সময় যদি ফ্যামিলিরা কাছে থাকে না, অনেক কষ্ট কমে যায়, তখন একটা মনে বল পাওয়া যায়।
ক্লেশনাশায় গোবিন্দায়
কিন্তু দেখো এখানে শুধু আমি আর আমার হাজবেন্ড।
নমো নমঃ।
এই দুঃখের সময় একটা কথা বলি, যদি দুঃখের সময় তোমার বন্ধু, সেই শত্রুও যদি তোমার কাছে আসে, সেই কিন্তু আসল বন্ধু হয়ে যায়।
আজকে বন্ধুরা আমি হয়তো
তখন বোঝা যায় কে ভালো, কে পর, কে আপন, কে পর, কে ভালো, কে খারাপ।
আর সে চাকচিক্যটা দেখেই মানুষকে বিচার মানে মানুষকে বিচার করে। আমরা তো ভিডিও করতে পছন্দ করি, বিশেষ করে আমি ভিডিও করতে পছন্দ করি, তাই সুখের আনন্দের মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে সেগুলোকে পোস্ট করি স্মৃতি হিসাবে রাখার জন্য। তাই সেগুলো দেখে মানুষ ভাবে যে আমাদের জীবনে দুঃখ কষ্ট বলে কিচ্ছু নেই। কিন্তু আজকে ভিডিওটা করতে বাধ্য হলাম যে আমাদেরও শরীর খারাপ হয়, আমাদেরও ফ্যামিলি আছে। বিশেষ করে আমার মতো যেসব মেয়েরা পরিবার ছেড়ে এত দূরে থাকে, তাদের না বিপদ আপদ আসলে পাশে কেউ থাকে না, ফ্যামিলিকে পাই না আমরা। দেখো মেয়েটার এত শরীর খারাপ, কাউকে শেয়ার করি না অতটা, যতটা হয় কাউকে অতটা শেয়ার করা হয় না, কারণ বিপদের সময় কেউ পাশে থাকে না। মেয়েটার মুখের দিকে তাকানো যাচ্ছে না, খালি বলছে মাম্মি কষ্ট হচ্ছে।
তাই একটা জিনিস বলবো, ওপরের চাকচিক্য দেখে কখনো বিচার করবে না কাউকে। আমরা আমাদের দুঃখের সময় দুঃখের কথা বা কষ্টের কথা কাউকে শেয়ার করতে চাই না, শেয়ার করি না। আমি আনন্দটাই শেয়ার করতে চাই। তাই তাই ওইটুকু জিনিস দেখে কাউকে বিচার করতে আসবে না।
না এটা কুসংস্কার না কি, দেখো শুকনো লঙ্কা সর্ষে ওর গা থেকে ঘুরিয়ে পুড়িয়ে দেবে। আজকে যেহেতু শনিবার, নজরের নজর লাগারও একটা ব্যাপার থাকে না, এগুলো না মাঝে মাঝে বাচ্চাদের করতে হয়। জানি না এটা কুসংস্কার নাকি, সবাই করে, ছোটবেলা থেকে শুনে এসেছি। তাই আমরাও যেহেতু শরীর খারাপ, আজকের দিনটাও শনিবার, তাই একটুখানি পুড়িয়ে দিলাম। আর রাত্রেবেলা জানো আমরা কেউ কিছু খাইনি, মেয়েটা মেয়েটাও যেমন কিছু খায়নি, আমাদের মা বাবারও তেমন আর খেতে কিচ্ছু ইচ্ছা করলো না। করতাম না, শুধু করলাম। যারা বলে না আমরা সুখে থাকি ভালো থাকি, আমাদেরও একটা এই যে ক্যামেরার বাইরে একটা জীবন আছে। আমি কখনো এরকম ভিডিও দিই না, তো বাধ্য হয়ে এই ভিডিওটা দিলাম। আর এডিট করছি অনেক দিন পরে, জানো এডিটই করিনি, মানে শরীর ভালো না থাকলে বাচ্চার তাহলে সেগুলোও মানে করা যায় না। তাই আজকে আমার বাচ্চা অনেক সুস্থ আছে, এক সপ্তাহ প্রায় হয়ে গেছে, এখনো ওর ওষুধের কোর্স চলছে, এখনো ওকে স্কুলেও পাঠাচ্ছি না, আর এখন একটু সুস্থ আছে। তাই এই ভিডিওটা এখন নিয়ে আমি এডিট করে ভয়েসটা দিলাম, কারণ ভয়েস দেওয়ার মুহূর্তে আমি ছিলাম না এতদিন। এক সপ্তাহ হয়ে গেছে, ওর স্কুলেও ফোন করে দিয়েছি যে ও কদিন পরে স্কুলে যাবে। তো আমি বলবো একটা কথাই, সবাই ভালো থেকো, শুধু মানুষের ফোনের চাকচিক্য দেখেই কাউকে বিচার করবে না, দরকার হলে তার পাশে থাকো, তাকে সান্ত্বনা দাও, কিন্তু কখনো তার বাইরের চাকচিক্য দেখে তাকে বিচার করতে আসবে না। তাদের ফোনের ক্যামেরার বাইরেও একটা তাদের জীবন থাকে। আমি তোমাদের সাথে সুখটাই শেয়ার করি, দুঃখটা কখনো শেয়ার করি না, তাই কখনো এভাবে বিচার করবে না কাউকে। এখন অনেকটা সুস্থ আছে, আর মুখের হাসিটা দেখে বুঝতেই পারছো। আর ওকে যেহেতু জ্বর থেকে উঠলো, একটু দুর্বল আছে, ওকে সুস্থ করে তারপরে আমি ওকে স্কুলে পাঠাবো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো।